জোন সাগা লাগাইয়া দেই লইলো আবু জেল বে তোরা যায় না আমার আল্লাহ এবং জিবরাইল যাও যাও তারা রশি দিয়ে চেষ্টা করছে কিন্তু আবু জেল নে উঠাইতে পারছে না আমার নবী যদি আজকে রশি দিয়ে আবু জেল নেতো নাই আমার নবীর সম্মান নাই এটা আমার নবীর মর্যাদা নাই যাও যাও আমার নবীজন রহমতের হাত দত্তর মধ্যে দিবা আর জিবরাইল আমার

এটা আমার বিশ্বাস হইল ওই গোটা মক্কা গোটার বৈদ্য বা তোমার মতো বড় তোমার মতো বড় জাদু কুরান কেউ নাই বলেন না হুজুবিল্লা

আবু জেলো লাগে আমার নদীয়া আবু জেল